আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দুর্বল ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি মহাগুরুত্বপূর্ণ জরুরি সংবাদ। এখনকার নিউজটি প্রত্যেকটি দুর্বল ব্যাংকের দেশ ও প্রবাসের সকল গ্রাহকদের জন্য অতীব গুরুত্বপূর্ণ জরুরি। আমরা এখনকার নিউজে দুর্বল পাঁচটি ব্যাংকের বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ জরুরি তথ্য দেব এবং এই নিউজটির মাধ্যমে আপনাদের কিছু সুখবরও রয়েছে। দুর্বল ব্যাংকগুলোর মধ্যে যে পাঁচটি ব্যাংক নিয়ে এখন কথা হবে, সেই পাঁচটি ব্যাংক হলো Exim bank, social Islami bank, global Islami bank, union bank এবং ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক। এই ব্যাংকগুলোর আমানতের বিপরীতে ঋণের পরিমাণ বেশি। দেখুন, আমানত রয়েছে 42,993 কোটি টাকা আর ঋণ দেওয়া রয়েছে 51,642 কোটি টাকা। এটি এক্সিম ব্যাংকের। সোশ্যাল ইসলামী ব্যাংকের ক্ষেত্রে 30,977 আমানত আর ঋণ রয়েছে 35,220। গ্লোবাল ইসলামী ব্যাংকে 12,313 আর ঋণ দেওয়া রয়েছে 14,427। ইউনিয়ন ব্যাংকের ঋণ রয়েছে 17,000, সরি, আমানত রয়েছে 17,942, ঋণ 28,279। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক আমানত 43,113 আর ঋণ 60,915। এই ব্যাংকগুলোর এই অবস্থার জন্য দায়ী দেশের ব্যাংক খাতে দীর্ঘদিন ধরে চলে আসা অনিয়ম, দুর্নীতি এবং রাজনৈতিক হস্তক্ষেপের কারণে তৈরি হওয়া সংকটের বাস্তব চিত্র সামনে আসে সরকারের পতনের পর। বিশেষ করে পাঁচটি ইসলামী ব্যাংক, অর্থাৎ first security Islami bank, social Islami bank, global Islami bank, union bank এবং এক্সিম ব্যাংক অত্যন্ত দুর্বল আর্থিক অবস্থায় রয়েছে। এদের সম্মিলিত ঋণের বড় অংশই খেলাপি, যার ফলে আমানতকারীদের অর্থ ফেরত দিতেও ব্যর্থ হচ্ছেন অনেক ব্যাংক। এই প্রেক্ষাপটে বাংলাদেশ ব্যাংক পাঁচটি ব্যাংককে একীভূত করার উদ্যোগ নেয়। লক্ষ্য হলো ব্যাংক খাতে আস্থা ফিরিয়ে আনা, অপচয় কমানো এবং একটি শক্তিশালী ইসলামী ব্যাংক গড়ে তোলা। তবে এতে যেমন সম্ভাবনা তৈরি হয়েছে, তেমনি গ্রাহক ও কর্মীদের মধ্যে উদ্বেগও দেখা দিয়েছে আমানতের নিরাপত্তা ও চাকরি রক্ষা নিয়ে। এদিকে এক্সিম ব্যাংক মার্জারে অংশ নিতে অনিচ্ছা প্রকাশ করেছে, যদিও কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী তাদেরও খেলাপির হার ও প্রভিশন ঘাটতি উদ্বেগজনক। আইএমএফের চাপ এবং একিউআর রিপোর্ট অনুযায়ী 30%-এর বেশি খেলাপি থাকায় এসব ব্যাংক পুনর্গঠন ছাড়া আর কোনো বিকল্প নেই। বাংলাদেশ ব্যাংক আশ্বস্ত করেছেন, এই একীভূতকরণে কর্মী ছাঁটাই হবে না, কেবল অতিরিক্ত শাখা পুনর্বিন্যাস করা হতে পারে। সফলভাবে মার্জার সম্পন্ন হলে এটি দেশের সবচেয়ে বড় ইসলামী ব্যাংকে রূপ নেবে এবং ব্যাংক খাতের জন্য নতুন দিগন্ত উন্মোচিত করবে। এই বিষয়টি আমরা আগেও বলেছি, এখনও বলছি। একীভূত হলে ব্যাংকগুলোর গ্রাহকদের জন্য কোনো সমস্যা নেই, ব্যাংকগুলোর কর্মকর্তা কর্মচারীদের জন্যও কোনো সমস্যা নেই। আমরাও চাই অতি দ্রুত ব্যাংকগুলো একীভূত হয়ে বাংলাদেশের সবচেয়ে বড় ইসলামী ব্যাংক গঠন করা হোক, 5টি ব্যাংক মিলে। এবং এই ব্যাংকগুলো একীভূত হলে গ্রাহকদের আমানতের আর কোনো ঝুঁকি থাকবে না। ধৈর্য সহকারে যারা এতক্ষণ আমাদের নিউজটি দেখলেন তাদেরকে বলবো আমাদের নিউজটিতে একটি লাইক দিয়ে দিবেন। বিশেষ করে পরবর্তীতে আমাদের থেকে এরকম নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। যারা পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখবেন, আর একটু শেয়ার করে দিলে সবাই দেখতে পাবে। আমি এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী নিউজের অপেক্ষায় থাকুন। ততক্ষণ সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।